হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি, মুখে জল চলে আসার মতো একটি রেসিপি। তো যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আপু আজকে করে দেখাবো ছোট মাছের চচ্চড়িটা কীভাবে করলে অনেক বেশি টেস্টি হয়। প্রথমে আমরা কিছু আলু কুচি করে নিব মাছের সাথে যতটুকু লাগে। তারপর কাঁচামরিচ ফালি করে কেটে নিলাম, পেঁয়াজ কুচি নিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, যা যা দিব। লবণ দিলাম, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সবগুলো মশলা একসাথে দিয়ে ফেলবো। সবগুলো এক চামচ এক চামচ দিলে হয়। মাছে যত কম মশলা ইউজ করা যায় তত কিন্তু টেস্টি হয়। তো সবগুলো মশলা দিলাম। এখন আমি আদা রসুনও আচ্ছা এক চামচ এক চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে একসাথে এখন সব আবার মেখে নেব। ভালোভাবে মাখতে হবে। যে কথায় আছে না, আগে মুরব্বীরা বলতো যে এমনভাবে মাখাও যেন হাতের মাখাতেই আপনার রান্নাটা অর্ধেক হয়ে যায়। তো ঠিক সেইভাবে আমাদেরকে মাখতে হবে। আর এই রান্নাটা অবশ্যই অবশ্যই সরিষার তেলে করতে হবে। চচ্চড়ি, যে কোনো চচ্চড়ি যদি সরিষার তেলে করেন টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো ছোটো মাছের চচ্চড়িও সরিষার তেল দিয়ে করব। আমরা তেল দেওয়ার পর ভালোভাবে মেখে নিব যেন আপনার আলু পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসে। এটা যখন ভালোভাবে আমাদের মাখা হয়ে যাবে তখন আমরা ছোটো মাছগুলো দিয়ে দিব। ছোটো মাছ আস্তে আস্তে মাখতে হবে, আলতো হাতে মাখতে হবে যেন ভেঙে না যায়। ছোটো মাছ, মলা মাছগুলো খুব নরম হয়, তো সেজন্য আপনি জোরে মাখতে পারবেন না। মাছটা শেষে দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে মেখে নিতে হবে। আমাদের মাখা শেষ হয়ে গেলে হাত ধুয়ে অল্প কিছু পানি দিয়ে দিলে হবে, এত বেশি পানি লাগে না এই চচ্চড়িটা করতে। আপনি একটু পানি দিয়ে তারপর চুলাতে বসিয়ে দিবেন। আর যেহেতু আমরা হাতে মেখে ফেলেছি, এটা তো নাড়াচাড়ার কিছু নেই, কারণ এটা নরম মাছ, এত বেশি নাড়া যাবে না। ঢাকনা দিয়ে 10-15 মিনিট পরে একটু খুলে দেখব কেমন। এই যে আমার অনেক পানি, আমি যা পানি দিয়েছিলাম তার থেকে কিন্তু পানি আর একটু বেড়েছে, মানে একটু আলু সব কিছু থেকে একটু পানি উঠে এসেছে। তো রান্না হতে থাকবে, এত বেশি নাড়া যাবে না। আমি জাস্ট একটু চারপাশ নেড়ে দিলাম আর কড়াইটা একটু নেড়ে দিলেই হয়ে যায়। প্রায় 15-20 মিনিট পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এখন আমি একটা ডিশে নিয়ে নিব, নিয়ে আপুদেরকে দেখাবো যে কেমন লাগছে, কেমন লোভনীয় লাগছে। তো সাধারণ মানে আমরা প্রতিদিন যা রান্না করি সেই মশলাগুলো দিয়েই কিন্তু আপনারা রান্না করে ফেলতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে, যারা টমেটো পছন্দ করেন তারা কিন্তু এখানে টমেটো অ্যাড করবেন। টমেটো অ্যাড করলে এটা কিন্তু আরও মাখা মাখা হবে। আমি টমেটো পছন্দ করি না তাই অ্যাড করলাম না, কিন্তু টমেটোটা অবশ্যই দেবেন। আর নামানোর আগে ধনিয়া পাতাটাও কুচি করে দিয়ে দিবেন। ধনিয়া পাতাটা কিন্তু আপনার নাইস একটা স্মেল দিবে। এভাবে করে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে।